শ্রেয়া তার মাকে বলল, মা তাড়াতাড়ি ভাতটা খেয়ে নাও, তারপর সুন্দর করে রেডি হয়ে নাও দেখি, বাবা কিন্তু তোমার জন্য অপেক্ষা করে বসে আছে। শ্রেয়া দেখল বাবার সাথে দেখা হওয়ার কথা শুনে মায়ের মুখ উজ্জ্বল হয়ে উঠল। শ্রেয়ার দিকে ফিরে সুপ্রিয়া দেবী বললেন, এক্ষুনি খেয়ে রেডি হয়ে নিচ্ছি, কতদিন ওনার সঙ্গে দেখা হয় না, সেই যে বলে গেলেন ভাত বাড়ো, তারপর এতদিন বাদে আমাকে তার মনে পড়ল। শ্রেয়া দেখল মায়ের মুখে বাচ্চার সরলতা। ডাইনিং রুম থেকে তাড়াতাড়ি ছুটে নিজের ঘরে চলে গেল শ্রেয়া। চোখ দিয়ে জল পড়ছে টপ টপ করে। শিশির রেডি হচ্ছিল। শ্রেয়াকে কাঁদতে দেখে বলল, মনকে শক্ত করো শ্রেয়া। শ্রেয়া কাঁদতে কাঁদতেই বলল, মাকে জীবনে প্রথম মিথ্যা কথা বললাম, নিজেকে খুব অপরাধী লাগছে শিশির। আমরা যা করছি ঠিক করছি তো? শিশির এসে শ্রেয়ার কাঁধ দুটো ধরে বলে, একদম ঠিক করছি শ্রেয়া, এই ডিসিশনটা আমাদের অনেক আগেই নেওয়া উচিত ছিল, একবার চেষ্টা তো করা যাক। আর তুমি যদি এইভাবে কান্নাকাটি করো তাহলে কিভাবে হবে? শ্রেয়া চোখ মুছে বলে, না আমি আর কাঁদব না। ডাইনিং রুমে গিয়ে শ্রেয়া দেখে তার মা বাচ্চাদের মতো খুশি মনে তার শাশুড়ি নিরুপমা দেবীর সঙ্গে গল্প করছে। পাশে শ্বশুর মশাই বসে চা খাচ্ছেন। সুপ্রিয়া বলে চলেছেন, সত্যি বলতে কি বিয়ান, আপনারা আমাকে খুব যত্নে রেখেছেন, কিন্তু বলুন নিজের বাড়ি ছেড়ে আর কতদিন মেয়ের শ্বশুর বাড়িতে থাকবো? এটা কি ভালো দেখায়? মেয়েটাকে কবে থেকে বলছি চল তোর বাবার কাছে যাই, শুধু বলে বাবা তো অফিসের কাজে বাইরে, এখনো ফেরেনি, ফিরলেই তোমাকে বাড়িতে দিয়ে আসবো। কিন্তু অনেক দিন তো হয়ে গেল বেয়ান। আমার কি মনে হয় জানেন, আমি মেয়ের শ্বশুর বাড়িতে বসে আছি দেখে উনিও অভিমান করে আমার সঙ্গে কথা বলেন না। আজ আমার পরম ভাগ্য যে মেয়ে আমাকে নিয়ে যাচ্ছে। শ্রেয়ার শাশুড়ি নিরুপমা দেবী মুখ নিচু করে বললেন, বেয়ান যাচ্ছেন যান, কিন্তু আবার তাড়াতাড়ি ফিরে আসবেন, আপনাকে ছাড়া আমরা ভাবতেও পারি না। শ্রেয়া জানে আজ প্রথম সে মাকে জীবনের সবচেয়ে বড় মিথ্যে কথাটা বলল। বাবা কিভাবে ফিরে আসবে? আজ থেকে দেড় বছর আগে এক দুপুরে মাকে ভাত বাড়ো বলে স্নানের ঘরে ঢুকলেন, ম্যাসিভ হার্ট অ্যাটাক, ওখানেই সব শেষ। শ্রেয়ার তখন এক বছর হয় বিয়ে হয়েছে। বাবা বাথরুমের দরজা খুলছে না শুনে শিশিরকে সাথে সাথে ফোন করে। শিশির চটপট অফিস থেকে গাড়ি নিয়ে এলে শ্বশুর শাশুড়িকে নিয়ে শ্রেয়া বাপের বাড়িতে হাজির হয়। গিয়ে দেখে মা পাগলের মতো বাথরুমের দরজা ধাক্কাচ্ছে। শেষে দরজা ভেঙে শিশির যখন বাবাকে পাঁজা খোলা করে নিয়ে বাইরের সোফায় শুইয়ে দেয়, বাবার জ্ঞান নেই। ডাক্তারকে খবর দেওয়া হয়। মা তখনও বাবাকে ধাক্কা দিয়ে বলে চলেছে, কি হলো, ভাত খাবে না? ভাত বেড়ে বসে আছি যে।
ডাক্তার আসার পর বাবাকে দেখেই বলে দেন উনি মারা গেছেন। কিন্তু মাকে কিছুতেই বোঝানো গেল না, মা কিছুতেই বিশ্বাস করে না। শ্রেয়া বুক ফাটা হাহাকার করে কেঁদে ওঠে, কিন্তু সুপ্রিয়া নীরব। ডাক্তার সার্টিফিকেট দেওয়ার পর সবাই যখন বাবাকে নিয়ে শেষ যাত্রায় যাচ্ছে তখনও সুপ্রিয়া নীরব। শ্রেয়ার শাশুড়ি নিরুপমা সুপ্রিয়াকে ধরে রইল শক্ত করে, বলল, চলুন বেয়ান, একবার শেষ দেখা অন্তত দেখুন। সুপ্রিয়া অবাক চোখে তাকিয়েছিল নিরুপমার দিকে, শুধু বিড়বিড় করে বলেছিল, ভাতটা বাড়লাম, খেয়ে যাবে না নাকি? শ্রেয়ার শ্বশুরমশাই শঙ্করবাবু আর তার বাবা নিরঞ্জনবাবু একই অফিসে চাকরি করতেন। শঙ্করবাবু শ্রেয়াকে দেখে নিজের ছেলে শিশিরের জন্য পছন্দ করে। শিশির অত্যন্ত উচ্চপদস্থ অফিসার, কিন্তু ব্যবহার অতি অমায়িক। শঙ্করবাবু এবং নিরুপমা দেবী শ্রেয়াকে নিজের মেয়ের মতো দেখেন। এত ভালো ঘর পরিবার পেয়ে শ্রেয়াও ভীষণ খুশি। দুটি পরিবারের মধ্যে দারুণ মিলমিশ। ছুটি ছাটায় একসঙ্গে ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া চলতেই থাকত। তার মধ্যে যে এত বড় অঘটন ঘটে যাবে কেউ ভাবতেই পারেনি। নিরঞ্জন বাবুর ক্রিয়াকর্ম হয়ে যাবার পর নিরুপমা দেবী আর শঙ্করবাবু মিলে সিদ্ধান্ত নিলেন সুপ্রিয়া দেবী তাদের বাড়িতে কিছুদিন থাকবেন। এত বড় আঘাত কাটিয়ে উঠলে তবেই নিজের বাড়িতে ফিরবে। শ্রেয়া ভাবতে পারেনি তার শ্বশুর শাশুড়ি এতটা উদার মনের পরিচয় দেবে। কৃতজ্ঞতায় শাশুড়ির বুকে মাথা রেখে কান্নায় ভেঙে পড়েছিল শ্রেয়া। শ্রেয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে শাশুড়ি মা বলেন, দূর পাগলি, এত কান্নার কি আছে? বেয়ানের এত বড় বিপদের সময় আমরা ওনার পাশে থাকবো না তো কে থাকবে? সেই থেকেই সুপ্রিয়া দেবী শ্রেয়া শ্বশুর বাড়িতেই রয়েছেন, কিন্তু তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। হঠাৎ হঠাৎ কোথায় বেরিয়ে যান। শ্রেয়া শিশির পাগলের মতো খোঁজাখুঁজি করে। তারপরে দেখা যায় উনি বাড়ির পাশে পার্কে বসে আছেন। শিশির আর শ্রেয়া কাছে গেলে বলে, জানো তো আমার শ্রেয়া এখানে খেলতে এসেছে। প্রতিদিন বিকালবেলা পার্কে খেলতে না এলে ওর হয় না। আমি শ্রেয়াকে বারবার বলছি বাড়ি চল, তোর বাবা অফিস থেকে এসে যাবে, চা করে দিতে হবে। দুষ্টুমি আমার কথা শুনছেই না। শ্রেয়া প্রচণ্ডভাবে মাকে ঝাঁকিয়ে বলে, কি আবল তাবল বলছো মা, আমি তো তোমার সামনেই দাঁড়িয়ে আছি। হঠাৎ করে সম্বিত ফিরে পেয়ে শ্রেয়া শিশিরকে দেখে অবাক হয়ে বলেন, আরে শ্রেয়া, শিশির, তোমরা আমাকে কোথায় নিয়ে এসেছো? শ্রেয়া আর কোনো কথা না বাড়িয়ে মায়ের হাত ধরে বলে, মা সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলো। শ্রেয়ার হাতটা ধরে অবোধ শিশুর মতো বলেন, হ্যাঁ তাই চল মা। ডাক্তার দেখানো হচ্ছে, নিয়মিত ওষুধ খাওয়ানো হচ্ছে।
ডাক্তারবাবুর মতে প্রচণ্ড মানসিক আঘাতে মাথার ভেতর কিছু সমস্যা দেখা দিয়েছে, কিন্তু ওষুধ খেয়েও সমস্যা কমার বদলে বেড়েই যেতে লাগলো। হুটহাট করে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়তেন, তবে বেশি দূর যেতেন না। কখনো শ্রেয়া, কখনো শঙ্করবাবু, নিরুপমা দেবী, কখনো বা চেনাশোনা কেউ বাড়িতে দিয়ে যায়। ডাক্তারবাবু বললেন, সুপ্রিয়া দেবী গভীর মানসিক ব্যাধির শিকার। হঠাৎ পাওয়া আঘাতে ওনার মাথা খুব ভালো মতো কাজ করছে না। এই সমস্ত রোগীরা সাধারণত অ্যালঝাইমার্সের দিকে টার্ন নেয়। রিহ্যাবিলিটেশন সেন্টারে একবার দেখা যেতে পারে, হয়তো উনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু শ্রেয়ার মন চায় না মাকে রিহ্যাবে দিতে। শুধু বলে, আর কটা দিন দেখি, মা ঠিক সেরে যাবে। শ্বশুর শাশুড়ি সবাই শ্রেয়ার মনের অবস্থা বুঝে তার কথা মেনে নেয়। কিন্তু তিন দিন আগে যেটা ঘটল সেটা মারাত্মক। সেদিন শিশির আর শঙ্করবাবু দুজনেই অফিসে। নিরুপমা দেবী গেছেন তার বোনের বাড়ি। বাড়িতে শ্রেয়া আর কাজের দিদি মান্দা ছিল। দুপুরে সবার খাওয়া দাওয়া শেষ। পাশের বাড়ির কুন্তলা বৌদি শ্রেয়াকে ফোন করে একটু দরকারে ডাকলে শ্রেয়া কুন্তলার বাড়ি যায়। এক ঘন্টার মধ্যে ফিরে এসে দেখে সদর দরজা হাট করে খোলা। তাড়াতাড়ি ঘরের ভিতর ঢুকে দেখে মাও নেই। মান্দাদি রান্নাঘরের পাশের বারান্দায় ঘুমিয়ে কাদা। মান্দাকে জোরে জোরে ধাক্কা দিয়ে শ্রেয়া পাগলের মতো চিৎকার করে বলে, মা কোথায়? মান্দা ঘুম থেকে উঠে হতভম্ব। দুজনে মিলে ছুটে যায় পার্কে। না, সেখানে নেই। আশেপাশের বাড়ি, দোকান সব জায়গায় খোঁজ করে। গলির রাস্তা তন্ন তন্ন করে খুঁজেও সুপ্রিয়া দেবীকে কোথাও পায় না। শ্রেয়া কাঁদতে কাঁদতে শিশিরকে ফোন করে। শাশুড়ি মাও ততক্ষণে বাড়ি ফিরে এসেছেন। শিশির তাড়াতাড়ি শঙ্করবাবুকে সাথে নিয়ে বাড়ি ফিরে। সমস্ত আত্মীয় স্বজনের বাড়ি ফোন করা হয়। না, কোথাও যায়নি সুপ্রিয়া দেবী। শ্রেয়া পাগলের মতো হয়ে যায়। মাকে কোথায় খুঁজে পাবো? শিশির আর শঙ্করবাবু আলোচনা করেন সুপ্রিয়া দেবীর ছবি নিয়ে থানায় যাওয়া দরকার। এই সময় তাদের পাড়ার সন্তুদার হাত ধরে সুপ্রিয়া দেবীকে আসতে দেখা যায়। শ্রেয়া ছুটে গিয়ে সুপ্রিয়া দেবীকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠে বলে, মা, তুমি কোথায় চলে গিয়েছিলে? কোথায় কোথায় না তোমাকে খুঁজেছি, কিন্তু পাইনি। সুপ্রিয়া দেবী তখন বিড়বিড় করে বলে চলেছেন, সামনে পয়লা বৈশাখ, শ্রেয়ার জন্য একটা জামা কিনবো আর ওনার জন্য একটা পাঞ্জাবি কিনবো। সন্তুদা তখন বলে, মাসিমাকে আমি মতিঝিলের বাজারে দেখলাম। আমি একটু দরকারে কেনাকাটা করতে গিয়েছিলাম। হঠাৎ দেখি একটা দোকানের সামনে বেশ জটলা। কাছে গিয়ে দেখি মাসিমা। দোকানদার বলল, মাসিমা একটা বাচ্চাদের জামা আর একটা পাঞ্জাবি কিনতে এসেছে। দোকানদার টাকা চাইলে টাকা দিতে পারেননি। তখন দোকানদার চোর বলে হইচই করতে শুরু করে। তারপরেই হঠাৎ মাসিমা বলতে শুরু করেন, বাড়ি যাব, কিন্তু আমার বাড়িটা কোথায় আমি জানি না, আমাকে নিয়ে চলো।
দোকানদার মাসিমার বাড়ির ঠিকানা জানতে চাইলে মাসিমা বলতে পারেননি। তারপর আস্তে আস্তে লোকজন জমায়েত হতে শুরু করে, কিন্তু মাসিমা কোনো কথা না বলে এই যে এই প্যাকেটটা বুকে আঁকড়ে কাঁদতে কাঁদতে শুধু বলছিলেন, আমি শ্রেয়ার বাবার কাছে যাব। আমি মাসিমাকে দেখতে পেয়ে দোকানের সামনে যাই, দোকানদারের কাছ থেকে এইসব ঘটনা শুনি। তারপর দোকানদারের পাওনা মিটিয়ে মাসিমাকে নিয়ে এসেছি। শ্রেয়া প্যাকেটটা নিয়ে দেখে একটা ছোট লাল জামা আর সাথে হলুদ বাটিকের একটা পাঞ্জাবি। শ্রেয়ার বাবা বাটিক প্রিন্টের পাঞ্জাবি পরতে ভীষণ ভালোবাসতেন। নিরুপমা দেবী তাড়াতাড়ি সুপ্রিয়া দেবীকে ঘরে নিয়ে গিয়ে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেন। সেই রাতেই তাদের বাড়িতে বিশাল আলোচনা বসল। শিশির শ্রেয়াকে বলল, আজকেও বড় বিপদ হতে হতে বেঁচে গেছে, এরপর বড় বিপদ যে কোনো দিন ঘটতে পারে। এবার আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। মাকে রিহ্যাব সেন্টারে দাও শ্রেয়া, ওনার চিকিৎসার প্রয়োজন আছে। কিন্তু একটা সমস্যা আছে, যতদিন চিকিৎসা চলবে ওনার সঙ্গে হয়তো আমাদের দেখা করতে দেবে না, ফোনের মাধ্যমে কথা বলতে হবে। আর উনি যে রিহ্যাব সেন্টারে যাচ্ছেন সেটা ওনাকে প্রথম দিকে না জানানোই ভালো। শ্রেয়া শ্বশুর শাশুড়ি দুজনে শ্রেয়াকে বোঝালো, মাকে সুস্থ করতে হলে তোমাকে এইটুকু সহ্য করতে হবে শ্রেয়া। শ্রেয়া বুকে পাথর রেখে সায় দিল। ডাক্তারবাবুকে ফোন করা হলে উনি সব ব্যবস্থা করে দিলেন। বললেন, আমি তো আগেই বলেছিলাম শ্রেয়ার বাবা মানে নিরঞ্জন বাবুর মৃত্যুটা উনি মেনে নিতে পারেননি। এতটাই আঘাত পেয়েছিলেন যে ওনার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছে। আশা করি চিকিৎসা এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে উনি কিছুটা মানসিক স্থিতি ফিরে পাবেন। আজ সুপ্রিয়া দেবী রিহ্যাব সেন্টারে যাচ্ছেন, শ্রেয়া আর শিশির গিয়ে পৌঁছে দিয়ে আসবে। জীবনে প্রথমবার মাকে মিথ্যে কথা বলে শ্রেয়া মাকে রিহ্যাব সেন্টারে যাওয়ার জন্য তৈরি করতে লাগলো। মনে আশা মা একদিন সুস্থ হয়ে ফিরে আসবেন।